নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির জাবরাভিটা এলাকায়। দুদিন আগে আমরাই কিন্তু খবর করেছিলাম জাবরাভিটা এলাকার নোংরা আবর্জনা পড়ে থাকার। এখানকার এলাকাবাসীরা বলেছিলেন যে পঞ্চায়েতই নাকি বলেছে এখানে নোংরা ফেলতে, আর সেই খবরের জেরেই কিন্তু আজ তৎপর এখানকার পঞ্চায়েত পরিষ্কার করা হচ্ছে দীর্ঘদিনের পড়ে থাকা সেই আবর্জনা। আপনারা দেখছেন সেই ছবি। আমুদরিয়া নিউজের জেরেই কিন্তু এই এলাকার দীর্ঘদিনে পড়ে থাকা নোংরা কিন্তু আজ পরিষ্কার করছেন খোদ পঞ্চায়েত। আপনারা কিন্তু দেখছেন সেই ছবি। আর সকাল থেকেই কিন্তু এখানকার নোংরা আবর্জনা পরিষ্কার করার কাজ চলছে। এখন দেখার বিষয়, এই নোংরা পরিষ্কারের পর আবারও কি এই চিত্র দেখা যাবে, নাকি সত্যি এখানকার মানুষ সচেতন হবে এবং পঞ্চায়েত এখানকার নোংরা আবর্জনা ফেলানোর জন্য একটা নতুন কোনো পদক্ষেপ গ্রহণ করবে? আসুন আমরা শুনে নিই এখানকার পঞ্চায়েত কি বলছেন। হ্যাঁ, মানে কি বলবেন, এই যে নোংরা দীর্ঘদিন ধরে জমা হয়েছে, তাই আজকে পরিষ্কার হচ্ছে আমরা খবর করার পর, কি বলবেন?
ও মানে যাই হোক, খবর হয়েছিল এর মধ্যে, তো আমরা প্রধানের কাছে গেছিলাম তার আগে। তো প্রধান বলছিল জিসিবি পারলে নিয়ে যাও, প্রধান দিছে জিসিবি। তো আজকে কাজ হচ্ছে,
এইভাবে নোংরা একটা ফেলে রাখা মানে না, এটাকে একটা পদক্ষেপ করা যায় না, কোনো ডাস্টবিন বা কোনো কিছু দিয়ে ওখানে ফেলতে হবে এরকম যদি একটা করা পদক্ষেপ?
জায়গা তো নাই। দেখেন, এটা তো আমরা অঞ্চলকে প্রধানকে অনেকবার বলছি, প্রধান এক কথাই বলে আমাদের ডাস্টবিন ফেলার আমাদের জায়গাই নেই, মানে কাঁচরা যে কোন জায়গায় ফেলবো সেটা জায়গা নেই আমাদের। তাহলে উনি যদি কিছু না করতে পারে আমরা তো কিছু করতে পারবো না।
অন্যান্য পঞ্চায়েত এলাকাতে অনেক রকম নতুন নতুন সিস্টেম বেরিয়ে গেছে, তো আপনার এলাকায় এত পিছিয়ে পড়ে আছে কেন, এটা কি বলবেন? আপনার তো দীর্ঘদিন একটা পঞ্চায়েত,
না ঠিক আছে, এখন যেটা সমানভাবে তো উনি দিচ্ছে জিনিসপত্র যেটা আসতেছে, এবার মানুষ যদি নোংরা করে সেই দায়িত্ব আমি না,
কোনো কি পদক্ষেপ নেবেন আপনি?
অবশ্যই নিব।
আপনারা কিন্তু দেখছেন সেই ছবি। কাউন্স পঞ্চায়েত বললেন যে নতুন কোনো পদক্ষেপ নেবেন যাতে এখানে নোংরা নতুন করে ফেলা না হয়, এক্ষেত্রে প্রধানেরও সহযোগিতা দরকার, এমনটাই কিন্তু জানালেন। আপাতত এ পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News.